মারহাবান বিকুম আইয়ুহাল মুশাহিদুনা ওয়াল মুশাহিদাত। ওয়াজা আল ফারাজ, এই গল্পের দ্বিতীয় পর্বে আমরা চলে এসেছি। দ্বিতীয় পর্বটা এখান থেকে শুরু হবে। প্রথম পর্বটা আগে দেখে নেওয়ার অনুরোধ রইল, তাহলে তাহলে আপনি এই পর্বটা ভালো করে বুঝবেন। فقال صاحب الشنطة لمحمود جزاك الله خيرا يا بني فقد أنقذت حياتي। فقال صاحب الشنطة, صاحب الشنطة মানে কি? মানিব্যাগওয়ালা। ফাকালা বলল, লিমাহমুদ মাহমুদকে, মানিব্যাগওয়ালা মাহমুদকে বললেন, জাযাকাল্লাহু খাইরান, আল্লাহ আল্লাহ তোমাকে উত্তম বিনিময় দান করুন, ইয়া বুনাইয়া হে বৎস, ফাকাদ আনকাযতা, আল ইনকাজ থেকে বাবি ফাআল, তুমি আমাকে রক্ষা করেছ, হায়াতি তুমি আমার জীবনকে রক্ষা করেছো। মাহমুদ বলতেছে, লা শুকর আলা ওয়াজিবিন আবাদান, লা শুকর কোনো কৃতজ্ঞতা নেই, আলা ওয়াজিবিন দায়িত্বের ক্ষেত্রে, আবাদান কখনো, অর্থাৎ এটা দায়িত্ব আদায় করেছি কেবলমাত্র, ভাব অর্থ এটা আর কি, এটা কেবল দায়িত্ব আদায় করেছি, এতে শুকরিয়া আদায় করার কি আছে। ফাকাল আমার আমারানা আল্লাহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল আমানা, ফাকাদ আমারানা আল্লাহু, ফাকাদ আমারানা আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আল্লাহু ওয়া রাসূল আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিল আমানতে আমানতের ব্যাপারে, অর্থাৎ আল্লাহ এবং তার রাসূল তো আমানতের ব্যাপারে আমাদেরকে নির্দেশ দিয়েছেন। সাহিবুশ শান্ত লা বুদ্দা মিন মুকাফাআতিকা ইয়া মাহমুদ, সাহিবুশ শান্ত মানিব্যাগওয়ালা বলতেছে, লা বুদ্দা মিন লা বুদ্দা জরুরি, মিন মুকাফাআতিকা তোমার কি পুরস্কার, তোমাকে পুরস্কার দেওয়া জরুরি, ইয়া মাহমুদ হে মাহমুদ। মাহমুদ বলতেছে মুকাফাআতি ইনদাল্লাহ, আমার পুরস্কার তো ইনদাল্লাহ আল্লাহর কাছে আছে, লাকিন্নি কিন্তু আমি আতলুবু চাই, মিনকা আপনার কাছ থেকে দোয়া, দোয়া আমি আপনার কাছ থেকে দোয়া চাই, লি উম্মি আমার মায়ের জন্য, লি আন্নাহা মারিদাতুন কেননা তিনি অসুস্থ, ওয়া তাহতাজু ইলা আমালিয়াতিন এবং তার সার্জারি করতে হবে, সার্জারির দরকার, সার্জারির প্রয়োজন মানে কি সার্জারি করতে হবে। সাহিবু শান্ত মানিব্যাগওয়ালা বলল, ওয়ামাল্লাযী ইয়ামনাউহা মিন ইজরাইল আমালিয়া, ওমাল্লাযী কোন জিনিস ইয়ামনাউহা তাকে বাধা দিচ্ছে, মিন ইজরাইল আমালিয়াতি সার্জারি করার ক্ষেত্রে, ইজরাউল আমালিয়া মানে সার্জারি করানো, তো সার্জারি করার ক্ষেত্রে তার বাধা কি এটা বলতেছে এটা। মাহমুদ আলহামদুলিল্লাহি সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, ফানাহনু লা নামলিকু সামানাল আমালিয়া, যে লা নামলিকু আমরা আমাদের নেই, আমাদের আমরা অধিকারী নই মানে কি আমাদের নেই, সামানাল আমালিয়াতি সার্জারির টাকা, সার্জারির মূল্য। তো দেখেন তার কাছে টাকা নেই, এটাই কিন্তু সে আলহামদুলিল্লাহ বলেছে, এর অর্থ হচ্ছে আল্লাহ যা দিয়েছে এটাতে আলহামদুলিল্লাহ। তো মাহমুদ বলতেছে আলহামদুলিল্লাহ আমাদের আমরা ওরকম সার্জারির টাকা কি মালিক নই। তো সাহিবু শান্ত মানিব্যাগের মালিক বলতেছে, ওমাহিয়া তাকলিফাতু তিলকাল আমালিয়া, ওমাহিয়া আর তা কি তাকলিফাতু খরচ, তিলকাল আমালিয়া মানে ওই সার্জারির খরচ কেমন হবে, কত। মাহমুদুন মাহমুদ বলতেছে আশারাতু আলাফি জুনাইহিন দশ হাজার মুদ্রা, দশ হাজার জুনাই দশ হাজার মুদ্রা লাগবে। সাহেবু শান্ত মানিব্যাগওয়ালা বলতেছে তাআল মাইয়া মাহমুদ, হে মাহমুদ আমার সাথে এসো। ওয়াস্তাযানা সাহিবু শান্ততি, মুদিরুল মাহাল্লি, ইস্তাযানা মানে অনুমতি চাইলো, সাহিবুশ শান্তা মানিব্যাগওয়ালা, মুদিরুল মাহাল্লি দোকানদারের কাছে, মানিব্যাগওয়ালা দোকানদারের কাছে অনুমতি চাইলো, আইয়া খুদা নিতে, মাহমুদ আর মাহমুদকে, লিমুদ্দাতি সাআতিন কিছু সময়ের জন্য, ওয়ায়ারুদ্দাহু এবং তাকে ফিরিয়ে দেবে, ইলাল মাহাল্লি দোকানে, মাররাতান উখরা আরেকবার, অর্থাৎ তাকে কিছু সময়ের জন্য নিয়ে আবার কিছুক্ষণ পর কি করবে, ফিরিয়ে দেবে। ফাআযিনা লাহু দোকানদার তাকে অনুমতি দিলেন। যাহাবা সাহিবু শান্ততি মা মাহমুদিন ইলা বাইতিহি, সাহিবু শান্ত মানিব্যাগওয়ালা গেল, মা মাহমুদিন মাহমুদের সাথে, ইলা বাইতিহি তার বাড়িতে, মানিব্যাগওয়ালা মাহমুদের সাথে তার বাড়িতে গেল। ওয়াকাবালা ওয়ালিদা মাহমুদিন এবং মাহমুদের ওয়ালিদের সাথে কি সাক্ষাৎ করলো, মোকাবালা সাক্ষাৎ করলো। ওয়া হাকা লাহু এবং তার কাছে বর্ণনা করলো, কাইফা আন্না মাহমুদান আনকাযা হায়াতাহু বিআমানাতিহি নাদিরা, কাইফা কিভাবে, আন্না মাহমুদান যে মাহমুদ, আনকাযা হায়াতাহু তার জীবনকে রক্ষা করেছে, বিআমানাতিহি নাদিরা তার এই দুর্লভ আমানতের মাধ্যমে, তার এই দুর্লভ আমানতের মাধ্যমে কিভাবে মাহমুদ তার জীবনকে বাঁচিয়েছে এটা সে তার কাছে বর্ণনা দিল, মানে তার বাবার কাছে। লাহু এর মাঝে কে ওয়ালিদ। সুম্মা ক্বালা সাহিবু শান্ত লিওয়ালিদ মাহমুদিন, অতঃপর সাহিবু শান্ত মানিব্যাগওয়ালা লিওয়ালিদ মাহমুদিন মাহমুদের বাবাকে বলল, সামিআতু মিন মাহমুদিন আমি মাহমুদের কাছ থেকে শুনেছি, আন্না ওয়ালিদাতাহু যে তার মা, তাহতাজু ইলা আমালিয়াতিন জিরাহিয়া যে তাহতাজু তার প্রয়োজন, ইলা আমালিয়াতিন জিরাহিয়া মেডিকেল সার্জারি, তাতাকাল্লাফু আর তাকাল্লুফ মানে খরচ হওয়া, তাতাকাল্লাফু আশারাতা আলাফি জুনাইহিন যে তার দশ হাজার জুনাই মুদ্রা প্রয়োজন খরচ হবে। ফাহাদিহি খামসাতু আলাফি দুলার আর এগুলো কি খামসাতু আলাফি দুলার এগুলো পাঁচ হাজার ডলার। তুসাউই আরবাঈনা আলফা জুনাইহিন, তুসাউই মানে যা বরাবর হবে, আরবাঈনা আলফা জুনাইহিন চল্লিশ হাজার মুদ্রা, যা চল্লিশ হাজার মুদ্রার কি বরাবর হবে। মুকাফা আতান পুরস্কার স্বরূপ, লি মাহমুদিন মাহমুদের পুরস্কার স্বরূপ, আলা আমানাতিহি তার আমানতদারিতার উপর, অর্থাৎ মাহমুদের আমানতদারিতার উপর পুরস্কার স্বরূপ এই চল্লিশ হাজার চল্লিশ হাজার মুদ্রার সমান পাঁচ হাজার ডলার নিন, ঠিক আছে। ফালাউলাহু লাউলাহু হার মার্জাকে মাহমুদ, লাউ ফালাউলাহু যদি সে না থাকতো, লামা আদাত ইলাইয়া আমওয়ালি মাররাতান উখরা, লামা আদাত ফিরে আসতো না, ইলাইয়া আমার কাছে, আমওয়ালি আমার সম্পদ, মাররাতান উখরা দ্বিতীয়বার, অর্থাৎ সে না থাকলে আমার এই সম্পদ আমার কাছে আর ফিরে আসতো না। ফাশাকারাহু ওয়ালিদু মাহমুদিন মাহমুদের বাবা তার কৃতজ্ঞতা আদায় করলো। ওয়া হাওয়ালা আন ইয়ারুদ্দা ইলাইহি এবং তাকে ফিরিয়ে দিতে চাইলো, চেষ্টা করলো, হাওয়ালা তাকে ফিরিয়ে দিতে চেষ্টা করলো, আল মালা মালটাকে, ওয়ালাকিন্না সাহিবা শান্ততি কিন্তু মানিব্যাগওয়ালা আকসামা সে কসম করলো, আন ইয়াখুযু যাতে তারা গ্রহণ করে, হাজার মাল এই সম্পদ, অর্থাৎ এই সম্পদ নিতে সে কসম করে বলল।
অফিল ইয়াউমিত তালি, পরের দিন, আজরাত উম্মু মাহমুদিন আল আমালিয়াতাল জারাহিয়া, পরের দিন মাহমুদের মা মেডিকেল সার্জারি করালো। আজরত মানে কি? করালো। পরের দিন মাহমুদের মা মেডিকেল সার্জারি করালো। বা সাফা আল্লাহু আজ্জা ওয়া জাল্লা, অতঃপর আল্লাহ তাআলা তাকে সাফা, শিফা উ সাফা ইয়াশফি, তাকে শিফা দান করলেন। ওয়াফাতাহা মাহমুদ ফাতাহা ওয়ালিদু মাহমুদিন বিবাকিল মালি মাহাল্লান তিজারিয়ান, ফাতাহা ওয়ালিদু মাহমুদ, মাহমুদের বাবা খুললেন বিবাকিল মালি, অবশিষ্ট টাকা দিয়ে, মাহাল্লান তিজারিয়ান, একটি ব্যবসায়িক দোকান। ওয়াকানা মাহমুদুন ইয়াকিফু মা আবিহি, আর মাহমুদ তার বাবার সাথে, কানা ইয়াকিফু কি, মাহমুদ তার বাবার সাথে বসতো, ফিল মাহাল্লি দোকানে, অর্থাৎ মাহমুদ তার বাবার সাথে দোকানে সময় দিত। বাদা আউদাতিহি মিনাল মাদ্রাসা, মাদ্রাসা থেকে তার ফিরে আসার পর। ওয়া তাহাসসানাত হালাতুহুমুল মাদ্দিয়্যা, আল হালাতুল মাদ্দিয়্যা মানে হচ্ছে আর্থিক অবস্থা, এবং হালাতুহুমুল মাদ্দিয়্যা তাদের আর্থিক অবস্থা তাহাসসানাত ভালো হয়ে গেল। ওয়াশতারাউ শুক্কাতান জাদিদাতান, শুক্কা মানে হচ্ছে প্লাট, ওয়াশতারাউ তারা ক্রয় করলো, শুক্কাতান জাদিদাতান একটা নতুন প্লাট, ওয়া আসাসান জাদিদান এবং নতুন জিনিসপত্র, তারা একটা নতুন প্লাট ও নতুন জিনিসপত্র ক্রয় করলো। ওয়া তাবাদ্দালাত হায়াতুহুম, তাদের জীবন পরিবর্তন হয়ে গেল। ওয়া আসবাহু ইয়াঈশুনা, তারা বেঁচে থাকতে লাগলো, ফি সাআদাতিন ওয়া সুরুরিন, আনন্দে সুখে আনন্দে, তারা আনন্দ সুখে আনন্দে জীবন যাপন করতে লাগলো। বিবারাকাতিল আমানা, সেই আমানতের বরকতে, আল্লাতি তাহাল্লা বিহা হাদাল গুলামুল আমিনু মাহমুদ, সেই আমানতের বরকতে যে আমানতটা তাহাল্লা রক্ষা করেছে এই এই বিশ্বস্ত ছেলে মাহমুদ, এই বিশ্বস্ত ছেলে মাহমুদ যে আমানতটি রক্ষা করেছে, সেই আমানতের বরকতেই তারা সুখে শান্তিতে দিনাতিপাত করতে লাগলো। চমৎকার গল্প, কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। কোনো শব্দ কিংবা বাক্য বুঝে না আসলে কমেন্টে তুলে ধরবেন ইনশাআল্লাহ। আজকের গল্পর দরসটি এ পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।